সমাজে একটি প্রচলিত প্রবাদ বাক্য আছে, কলা গাছ কাটতে কাটতে নাকি মানুষ ডাকাত হয়। বাস্তবে ঠিক ঘটেছেও তাই। সাংবাদিকদের হকের হাজার টাকা একাধিকবার হজম করে হাজার পেরিয়ে তাদের নজর এখন কোটি টাকার সম্পদের দিকে। মুন্সিগঞ্জের সিরাজদিখান রিপোর্টার ইউনিটির ব্যানারে আইনজীবীর সম্পত্তি জবরদখলের চেষ্টা চালানো হয়েছে। গত রবিবার বিকেলে সংগঠনটির ব্যানার সাটিয়ে অপু নামে স্থানীয় এক আইনজীবীর পৈতৃক সূত্রে পাওয়া বিরোধপূর্ণ সম্পত্তি জবরদখলের চেষ্টা চালায় সংগঠনটির সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন ও সাধারণ সম্পাদক হামিদুল ইসলাম লিঙ্কন। এদিকে বিষয়টি জানাজানি হলে সিরাজদিখান উপজেলায় কর্মরত সাংবাদিকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। যেখানে একজন সাংবাদিক অন্যের সম্পদ দখলকারী ব্যক্তি বা সংগঠনের বিরুদ্ধে সংবাদ প্রকাশের মধ্য দিয়ে যোদ্ধার ভূমিকায় থাকার কথা, সেখানে খোদ সাংবাদিকরাই অবৈধ দখলদারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এছাড়া লিজের কথা বলে সংগঠনের ব্যানারে অন্যের সম্পত্তি জবরদখল করতে গিয়ে ব্যর্থ হয়ে তাদের অপরাধের দায় এড়াতে উল্টো সিএনজি চালকদের বিরুদ্ধে মৌখিক অভিযোগ করে তাদের হয়রানি সহ ছাত্রদলের নেতাকর্মী সিএনজি স্ট্যান্ডে পাঠিয়ে ভয়ভীতি দেখানো হয়েছে মর্মে অভিযোগ সিএনজি চালকদের। সাংবাদিকদের মধ্যে অনেকেই অভিযোগ করে বলেন, লিঙ্কন কয়েক বছর আগেও এলাকায় মাসিক বেতনে কোচিং করাতো, আর আজ নাসিরকে নিয়ে সে সিরাজদিখানে নানা অন্যায় অপকর্মের রাম রাজত্ব গড়ে তুলেছে। কয়েক বছরের ব্যবধানে তারা আঙুল ফুলে কলা গাছ বনে গেছে। গত 5 আগস্টের আগে মুন্সিগঞ্জ 1 আসনের সাবেক সাংসদ মহিউদ্দিন সর্দারের আস্থাভাজন সাংবাদিক হিসেবে তারা তার প্রিয় পাত্র ছিল। সেই সুবাদে নাসির ও লিঙ্কন এমপির প্রভাব খাটিয়ে একাধিক অপরাধ করেও বারংবার পার পেয়ে যায়। 5 আগস্টের পর এখন তারা ঘোল পাল্টে বিএনপির একাধিক সিনিয়র নেতার আনুগত্য হয়ে তাদের সাথে তোলা ছবি পোস্ট করে নিজেদের আধিপত্য টিকিয়ে রাখার চেষ্টা করছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগের সভাপতি মহিউদ্দিন সর্দার এমপি নির্বাচিত হওয়ার পর নাসির ও লিঙ্কন বেশ বেপরোয়া হয়ে ওঠে। সাবেক এমপির ছত্রছায়ায় সিরাজদিখান উপজেলায় প্রভাব বিস্তার ও আধিপত্য বিস্তারে সিরাজদিখান রিপোর্টার ইউনিটি নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করে। নামমাত্র সাংবাদিকদের সংগঠন হলেও তাদের সংগঠনে গুটি কয়েকজন ছাড়া সিংহভাগ অপেশাদার ব্যক্তিকে সদস্য করে তাদের মাথার উপর কাঁঠাল ভেঙে খাওয়ার অভিনব কৌশলে পকেট ভারী করতে থাকে।
আর রিপোর্টার্স ইউনিটি যখনই গঠন হয়েছিল, আমরা তখনও কোনো সাংঘর্ষিক চিন্তা ভাবনা নিয়ে রিপোর্টার্স ইউনিটি গঠন হয় নাই। আমরা রিপোর্টার্সরা রিপোর্টার্স থাকবো, press club press club, reporters unity reporters unity.
স্বেচ্ছাচারিতা ও গঠনতন্ত্র পরিপন্থী কর্মকাণ্ডের বিরুদ্ধে কয়েক মাস আগে সংগঠনের সিংহভাগ সদস্য সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে একযোগে পদত্যাগ করেন। কিছুদিন তাদের আধিপত্যে ঠান্ডা হাওয়া বইলেও বর্তমানে তাদের গরমে অনেকেই তাদের কাছে চাপতে পারেন না। পুলিশ প্রশাসন থেকে শুরু করে দপ্তরে দপ্তরে তাদের ওই গুণগান গাইতে শোনা যায়। আর এ কারণে তাদের দুইজনকে দালাল হিসেবে চেনেন স্থানীয় সাংবাদিকরা।
সাংবাদিকতাকে রাজনৈতিক দলের আনুগত্যের পর্যায়ে নিয়ে যাওয়া লিংকন স্থানীয় দুই সিনিয়র সাংবাদিকের সাথে অসদাচরণ, এমনকি তাদের গায়ে হাত তোলে। এ নিয়ে স্থানীয় সাংবাদিকদের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করলেও প্রতিবাদ করেননি কেউ। প্রায় 1.5 বছর পূর্বে বিএনপির একটি সংবাদ সম্মেলনে সংবাদ প্রকাশের জন্য 15,000 টাকা ও সিরাজদিখান বাজার ইজারার সংবাদ প্রকাশের জন্য সিরাজদিখান উপজেলার সাংবাদিকদের জন্য দেওয়া সম্মানের 10,000 টাকা লিংকন ও নাসির আত্মসাৎ করে। কয়েক বছর পূর্বে রাজাকারের নাতির বিরুদ্ধে সংবাদ প্রকাশের সূত্র ধরে সাবেক এমপির ছেলে কেন্দ্রীয় যুবলীগের অন্যতম সদস্য আনিসুর রহমান রিয়াদ তার লোকজনের মাধ্যমে সাংবাদিক রোমান হাওলাদারের পকেটে গাঁজার পোটলা ঢুকিয়ে দিয়ে পুলিশে দেওয়ার পৈশাচিক নাটক পরিচালনার পেছনে হিটলারের প্রধান ভূমিকায় নাসির ও লিংকন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সে কথা কজনই বা জানে। এছাড়া পুলিশকে হুমকি প্রদান সহ তাদের দুইজনের বিরুদ্ধে নানা অন্যায় অপকর্মের অভিযোগ থাকলেও পেশাগত প্রভাবের ভয়ে ভুক্তভোগীরা মুখ খুলতে নারাজ। রাজনৈতিক একাধিক নেতাকে আনুগত্য ও বিশ্বাসের বড়ি খাইয়ে নাসির ও লিংকনের অন্যায় অপকর্মের কালো ঘোড়ার লাগাম এখনই টেনে ধরতে না পারলে ভবিষ্যতে স্বচ্ছ সাংবাদিকতার পরিবেশ হারানোর পাশাপাশি সিরাজদিখান উপজেলা অপসাংবাদিকতার আতুর ঘরে পরিণত হবে। সাংবাদিকতার ব্যানারে দলীয় নেতাকর্মীদের ছত্রছায়ায় বেপরোয়া হয়ে ওঠা নাসির ও লিংকন সাংবাদিকতার পেশাদারিত্বের মর্যাদাকে কলঙ্কিত করেছে, যা একজন পেশাদার সাংবাদিকের জন্য লজ্জার। এ বিষয়ে অভিযুক্ত দখলদার নাসির উদ্দিন বলেন, আমরা ওই জায়গায় লিজ এনেছি, আমরা কারো জায়গা দখল করি না, আমরা আমাদের জায়গা তাদের হাত থেকে উদ্ধার করতে সেখানে গিয়েছি। মামলা চলমান এমন বিরোধপূর্ণ সম্পত্তি লিজ হয় কিনা, যদি কেউ এমন সম্পত্তির লিজ কোনোভাবে আনেন তাহলে সেটির বৈধতা কতটুকু, এমন প্রশ্নের জবাবে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। পৈতৃক সূত্রে সম্পত্তির মালিক অ্যাডভোকেট অপু অভিযোগ করে বলেন,
আপনার ওয়ারিশ সূত্র হচ্ছে আমরা মালিক। এইটা নিয়ে এপিলেট ডিভিশন পর্যন্ত রায় হয়েছে এই জায়গা নিয়ে। এপিলেট ডিভিশন রায় হওয়ার পরও এখন বর্তমানে তিনটা মামলা চলমান আছে এই সম্পত্তি নিয়ে। না না, এই সম্পত্তি লিজ নেওয়ার প্রশ্নই ওঠে না। এই সম্পত্তি এটা ডিসি স্যারের কাছে, ডিসি স্যারের পর্যন্ত নলেজে দেওয়া যে এই সম্পত্তি কেউ যদি লিজ চায়, যাতে লিজ না দেওয়া হয়, এটা পূর্বের এসিলেন্ট স্যারকে, সেটা হচ্ছে ম্যাজিস্ট্রেটকে ডাইকা বলছে এসিলেন্টকে বলে দেওয়ার জন্য যাতে এই প্রপার্টি লিজ দেওয়া না হয়। তখন ফজলু সাহেবের সেই লিজটা স্থগিত করে দিছে যে না, এটা নতুন করে লিজ দেওয়া হবে না। মানে এখানে সে তো আমার সাথে কথা বলেই নাই, সে আসলে এখানে কোন হিসাবে সাইনবোর্ড লাগাইতে আসলো আমি তো নিজেই কনফিউশন। আপনি তো এই পরিচয় দিয়ে তো আপনি একজনের জায়গা দখল করে ফেলাইবেন, এটা তো কাম্য না। আর আমি তো এসিলেন্ট স্যারের সাথে কালকে দেখা করবো এই বিষয়টা নিয়ে। পূর্বের যতবার লিজ নবায়নের জন্য কেউ আবেদন করছে, আরো দুই তিনজন আবেদন, কারোটাই সেখানে প্রবাল হয় নাই। তাহলে সে কি? এদের বিষয়ে আমি আইনগত ই করতেছি, আমি আইনগত যে স্টেপ নেওয়া যায় আমি আইনগত স্টেপ নিতেছি।
এ ব্যাপারে সিরাজদিখান থানার ওসি শাহেদ আল মামুন জানান, আইনজীবী এই জায়গার মালিক হয়নি, মামলা চলছে। নাসির আমাকে মৌখিকভাবে জানিয়েছে, আমি ব্যবস্থা নিয়েছি যাতে সমস্যা না হয়।